তো আমার ইচ্ছে ছিল শুধু মোনাজাত করেই আমি বিদায় নিব, তারপরে কর্তৃপক্ষ বলেছেন কিছু কথা বলার জন্য।
তো আমার ইচ্ছে ছিল মোনাজাত করেই আমি বিদায় নিব। তারপরে কর্তৃপক্ষ বলেছেন কিছু কথা বলার জন্য, এই জন্য একেবারে সংক্ষেপে বিষয়ভিত্তিক আলোকেই কিছু কথা বলবো।
এই জন্য একেবারে সংক্ষেপে বিষয়ভিত্তিক আলোকেই কিছু কথা বলবো। আমাকে আধাটা ঘন্টা সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ?
আমাকে আধা ঘন্টা সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহর আওয়াজ দুর্বল কেন?
ইনশাআল্লাহর আওয়াজ দুর্বল কেন?
জোরে পড়েন ইনশাআল্লাহ।
জোরে পড়েন ইনশাআল্লাহ।
আজকে একটু দেরি হওয়ার কারণে আপনি মনক্ষুণ্ণ হবেন, অথচ কত বিবাহের অনুষ্ঠান আপনার জীবনে গিয়েছে, হাতে মেহেদি লাগাতে লাগাতে রাত্র শেষ হয়ে গেছে।
আজকে একটু দেরি হওয়ার কারণে আপনি মনক্ষুণ্ণ হবেন, কত বিবাহের অনুষ্ঠান আপনার জীবনে গিয়েছে, হাতে মেহেদি লাগাতে লাগাতে রাত্র শেষ হয়ে গেছে।
হয়েছে না এরকম?
হয়েছে না এরকম?
কত রাত্র এমন পার হয়েছে, মোবাইল স্ক্রিনে চোখ বোলাতে বোলাতে ফজরের আজান দিয়েছে।
কত রাত্র এমন পার হয়েছে, মোবাইল স্ক্রিনে চোখ বোলাতে বোলাতে ফজরের আজান দিয়েছে।
হয়েছে কিনা বলেন?
হয়েছে কিনা বলে? হয়েছে কিনা বলে?
অথচ এখনো কিন্তু রাত 12টা বাজেনি, তারপর আমার কাছে মনে হচ্ছে এত রাত।
অথচ এখনো কিন্তু রাত 12টা বাজেনি, তারপর আমার কাছে মনে হচ্ছে এত রাত।
দিনই কাজ করতে আসলে পরে এই কথাগুলো মনে করায় দেয় শয়তান, ঠিক কিনা বলেন?
দিনই কাজ করতে আসলে পরে এই কথাগুলো মনে করায় দেয় শয়তান, ঠিক কিনা বলে?
এই জন্য মেহেদি দিতে দিতে যেই রাত ব্যয় হয়েছে, মোবাইল দেখতে দেখতে যেই রাত অতিবাহিত হয়ে গেছে, এটা নেকের পাল্লা ওজন হবে না।
এই জন্য মেহেদি দিতে দিতে যেই রাত ব্যয় হয়েছে, মোবাইল দেখতে দেখতে যেই রাত অতিবাহিত হয়ে গেছে, এটা নেকের পাল্লা ওজন হবে না।
কিন্তু আজকে মাহফিলে যদি কোরআনের তাফসির শুনতে শুনতে ফজরের আজান দেয়, হতে পারে এই মাহফিল কবুল করলে এটাই হবে আমার নাজাতের ওসিলা, ঠিক কিনা জোরে বলেন?
কিন্তু আজকে মাহফিলে যদি কোরআনের তাফসীর শুনতে শুনতে ফজরের আযান দেয়, হতে পারে এই মাহফিল কবুল করলে এটাই হবে আমার নাজাতের উসিলা, ঠিক কিনা জোরে বলেন? ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য অল্প সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ।
সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জবান বন্ধ রাখবেন না, জবানে আওয়াজ দিতে হবে।
জবান বন্ধ রাখবেন না, জবানে আওয়াজ দিতে হবে।
কারণ আমি ঢুকেই আপনারা যে আওয়াজ দিয়েছেন, আমার কাছে মনে হয়েছে আমি জীবিত সমাজে ওয়াজ করছি না, না জানি ভুলে আমি কবরস্থানে ঢুকে পড়েছি এমনটা মনে হচ্ছে।
কারণ আমি ঢুকেই আপনারা যে আওয়াজ দিয়েছেন, আমার কাছে মনে হয়েছে আমি জীবিত সমাজে ওয়াজ করছি না, না জানি ভুলে আমি কবরস্থানে ঢুকে পড়েছি এমনটা মনে হচ্ছে।
কারণ আপনারা ইতিহাস জানেন, যুগে যুগে যে মুসলমানের বিজয় অর্জন হয়েছে, মুসলমানের কামান লাগে নাই, বিমান লাগে নাই, মুসলমানের ইমান মাখা তাকবীরের ধ্বনির মাধ্যমেই মুসলমান বিজয় অর্জন করেছে, ঠিক কিনা জোরে বলেন?
কারণ আপনারা ইতিহাস জানেন, যুগে যুগে যে মুসলমানের বিজয় অর্জন হয়েছে, মুসলমানের কামান লাগে নাই, বিমান লাগে নাই, মুসলমানের ঈমান মাখা তাকবীরের ধ্বনির মাধ্যমে মুসলমান বিজয় অর্জন করেছে, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য এক মুসকান যখন ইমান মাখা তাকবীরের ধ্বনি দিয়েছে, তখন ভারতের জমিন থরথর করে কেঁপে উঠেছে, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য এক যখন ঈমান মাখা তাকবীরের ধ্বনি দিয়েছে, তখন ভারতের জমিন থরথর করে কেঁপে উঠেছে, ঠিক কিনা জোরে বলেন?
শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির আজানের ধ্বনিতে গৌর গোবিন্দের ইটের পিলারগুলো থরথর করে কেঁপে জমিনে পড়ে যেতে বাধ্য হয়েছে।
শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি আজানের ধ্বনিতে গৌর গোবিন্দের ইটের পিলারগুলো থরথর করে কেঁপে জমিনে পড়ে যেতে বাধ্য হয়েছে।
ঠিক তেমনি ভাবে আমি কসম খোদার করে বলতে পারি, এই বাংলার জমিন থেকে যদি এখন শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির মতো সাহাবীদের মতো ঈমান নিয়ে তাকবীরের ধ্বনি দিতে পারি, তাহলে নাস্তিক মুরতাদরাও বাংলাদেশ থেকে পিছনের রাস্তা দিয়ে পালাতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে বলেন?
তেমনি ভাবে করে বলতে পারি, এই বাংলার জমিন থেকে যদি এখন শাহজালাল ইয়ামানি আলাইহির মতো সাহাবীদের মতো ধ্বনি দিতে পারি, তাহলে
আমার ভাইয়েরা খেয়াল করে দেখবেন, গ্রাম দেশে মুড়ি ভাজে।
আমার ভাইয়েরা খেয়াল করে দেখবেন, গ্রাম দেশে মুড়ি ভাজে।
আপনারা তো এটা শহর, খুলনা শহর, ঠিক কিনা বলেন?
আপনারা তো এটা শহর, খুলনা শহর, ঠিক কিনা বলেন?
মুড়ি ভাজা দেখেছেন কখনো?
মুড়ি ভাজা দেখেছেন কখনো?
আচ্ছা, মুড়ি ভাজতে যে বালুর মধ্যে চাল দেয়, বালু যদি ঠান্ডা হয় সেই চালে মুড়ি হবে?
মুড়ি ভাজতে যে বালুর মধ্যে চাল দেয়, বালু যদি ঠান্ডা হয় সেই চালে মুড়ি হবে?
জোরে বলেন।
জোরে বলেন।
ঠিক তেমনি ভাবে গুনাহ করতে করতে আমাদের ইমানটা একেবারে ঠান্ডা হয়ে গেছে।
তেমনি ভাবে গুনাহ করতে করতে আমাদের ইমানটা একেবারে ঠান্ডা হয়ে গেছে।
এই ঠান্ডা ইমানের মধ্যে কোরআনের আয়াত নামক বিচি রোপণ করে দিলে এখন নামাজ নামক গাছ হতে চায় না, ঠিক কিনা জোরে বলেন?
ঠান্ডা ইমানের মধ্যে কোরআনের আয়াত নামক বিচি রোপণ করে দিলে এখন নামাজ নামক গাছ হতে চায় না, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য আগে ইমানের আওয়াজকে বুলন্দ করতে হবে, ইমানের জজবা পর্দা করতে হবে।
এই জন্য আগে ইমানের আওয়াজকে বুলন্দ করতে হবে, ইমানের জজবা পর্দা করতে হবে।
ইমানি জজবা নিয়ে যদি কোরআনের আয়াতগুলো আমরা রোপণ করে দেই, দেখবেন নামাজ নামক গাছ হবে, রোজা নামক ফুল ফুটবে, ঠিক কিনা জোরে বলেন?
ইমানি জজবা নিয়ে যদি কোরআনের আয়াতগুলো আমরা রোপণ করে দেই, দেখবেন নামাজ নামক গাছ হবে, রোজা নামক ফুল ফুটবে, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য ইমান ভিজা রাখা যাবে না, ইমানকে তরতাজা করতে হবে।
রাখা যাবে না, ইমানকে তরতাজা করতে হবে।
মনে রাখতে হবে আমরা মুসলমান, আমরা বিজয়ের বেশে থাকবো, আমরা পরাজয় বরণ করতে আসি নাই, ঠিক কিনা জোরে বলেন?
মনে রাখতে হবে আমরা মুসলমান, আমরা বিজয়ের বেশে থাকবো, আমরা পরাজয় বরণ করতে আসি নাই, ঠিক কিনা জোরে বলেন? ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সদা সর্বদা সজাগ থাকার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সদা সর্বদা সজাগ থাকার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।
কথা সংক্ষেপ হলেও আমার আলোচনা শুনতে দুইটা যোগ্যতা লাগে।
কথা সংক্ষেপ হলেও আমার আলোচনা শুনতে দুইটা যোগ্যতা লাগে।
কয়টা বলেন?
কয়টা বলেন?
দুইটা যোগ্যতা লাগবে। একটা হলো জোশ আর একটা হুশ।
দুইটা যোগ্যতা লাগবে, একটা হলো জোশ আর একটা হুশ।
জোশও থাকতে হবে, হুশও থাকতে হবে।
জোশও থাকতে হবে, হুশও থাকতে হবে।
শুধু জোশ নিয়ে আপনি এগিয়ে যাবেন হবে না, হুশ লাগবে।
শুধু জোশ নিয়ে আপনি এগিয়ে যাবেন হবে না, হুশ লাগবে।
আবার হুশ আপনার কাজ হবে না জোশ ছাড়া, ঠিক কিনা জোরে বলেন?
আবার হুশ কাজ হবে না জোশ ছাড়া, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য আমি ছোট্ট একটা পরীক্ষা নিয়ে আমার নির্ধারিত বিষয় আমি প্রবেশ করতে চাই।
এই জন্য আমি ছোট্ট একটা পরীক্ষা নিয়ে আমার নির্ধারিত বিষয় আমি প্রবেশ করতে চাই।
ছোট্ট পরীক্ষা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ?
ছোট্ট পরীক্ষা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ?
দেখি পরীক্ষায় পাশ করেন না ফেল করেন।
দেখি পরীক্ষায় পাশ করেন না ফেল করেন, আমার সাথে বলেন, আসমান কে বানিয়েছে?
আমার সাথে বলেন, আসমান কে বানিয়েছে?
কে বানিয়েছে?
আসমান কে বানিয়েছেন?
আসমান কে বানিয়েছেন?
জমিন কে বানিয়েছেন?
জমিন কে বানিয়েছেন?
পাহাড় পর্বত কে বানিয়েছেন?
পাহাড় পর্বত কে বানিয়েছেন?
নদ নদী কে বানিয়েছেন?
নদ নদী কে বানিয়েছেন?
দুধে পানি কে মিশাইছেন?
দুধে পানি কে মিশাইছেন?
নাউজুবিল্লাহ, দুধে পানি আল্লাহ মিশাইছে?
নাউজুবিল্লাহ। দুধে পানি আল্লাহ মিশাইছে।
তা আমি তো বলে দিয়েছি এটা জোশ হুশের পরীক্ষা, তো আপনারা হুশ হারায় ফেললেন কেন?
আমি তো বলে দিয়েছি এটা জোশ হুশের পরীক্ষা, তো আপনারা হুশ হারায় ফেললেন কেন?
ওই যে ডান দিক থেকে একজনে বলছে যে হুজুর আমরা বুঝতে পারি নাই, ভুলে বলেছি।
ডান দিক থেকে একজনে বলছে হুজুর আমরা বুঝতে পারি নাই, ভুলে বলেছি।
যাই হোক, ভুলে বললে একজন ক্ষমা করবেন, তিনি কে?
যাই হোক, ভুলে বললে একজন ক্ষমা করবেন, তিনি কে?
জোরে পড়েন না কে?
জোরে পড়েন না কে?
ডানে বামে তাকাবেন, কে আওয়াজ করে না।
ডানে বামে তাকাবেন, কে আওয়াজ করে না।
যে আল্লাহর নাম নিতে পারে না বুঝবেন সে সারাদিন মিথ্যা কথা বলে, এজন্য তার মুখ দিয়ে আল্লাহ বের হয় না, ঠিক কিনা জোরে বলেন?
যে আল্লাহর নাম নিতে পারে না বুঝবেন সে সারাদিন মিথ্যা কথা বলে, এই জন্য তার মুখ দিয়ে আল্লাহ বের হয় না, ঠিক কিনা জোরে বলেন?
বামে যে আওয়াজ করবে না বুঝতে হবে সে আওয়াজ করতে পারে না, তাকবীরের ধ্বনি দিতে পারে না, কারণ তার মুখে প্রতিদিন সুদের আর ঘুষের টাকার খাবার ঢোকে, ঠিক কিনা জোরে বলেন?
বামে যে আওয়াজ করবে না বুঝতে হবে সে আওয়াজ করতে পারে না, তাকবীরের ধ্বনি দিতে পারে না, কারণ তার মুখে প্রতিদিন সুদের আর ঘুষের টাকার খাবার ঢোকে, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য আওয়াজ দিতে হবে, আসমান কে বানিয়েছেন?
আওয়াজ দিতে হবে, আসমান
আমরা এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত, আমাদের সংবিধান হলো আল কোরআন, ঠিক কিনা জোরে বলেন?
এই আল কোরআন নিয়ে নবীর যুগে ষড়যন্ত্র হয়েছে, ইসলাম নিয়ে সাহাবীদের যুগে ষড়যন্ত্র হয়েছে।
এই আল কোরআন নিয়ে ষড়যন্ত্র হয়েছে, ইসলাম নিয়ে
এ মুসলমান, আলেম উলামা মসজিদ মাদ্রাসা নিয়ে এই বাংলার জমিনও ষড়যন্ত্র আগেও হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে হতে পারে।
হয়েছে। আলেম উলামা মসজিদ মাদ্রাসা নিয়ে এই বাংলার আগেও এখনো
এই ষড়যন্ত্রকারীদেরকে সাবধান করে বলে দিতে চাই, ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, নমরুদের দিকে খেয়াল করো, ফেরাউনের দিকে খেয়াল করো, তারা যেভাবে ইসলামের ভুল ধরতে গিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে, ইতিহাসের মতো পরিণতি তোমাদেরও হতে পারে, ঠিক কিনা জোরে বলেন।
হতে পারে। এই ষড়যন্ত্রকারীদেরকে সাবধান করে বলে দিতে চাই, নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, দিকে দিকে তারা ইসলামের ভুল ধরতে গিয়ে হয়ে গেছে। ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, আমি এক্ষুনি আলোচনা শুরু করছি।
আমার ভাইয়েরা, আমি এক্ষুনি আলোচনা শুরু করছি।
এর আগে 30 সেকেন্ডে আমি দেখতে চাই আলোচনার শেষ পর্যন্ত কারা কারা বসবেন, দু হাত উঁচু করে আল্লাহকে দেখা।
এর আগে 30 সেকেন্ডে আমি দেখতে চাই আলোচনা শেষ পর্যন্ত কারা কারা বসবেন তো হাত উঁচু করে আল্লাহকে দেখা।
এই দুইটা হাত এরকম করেন আমার মতো, মুষ্টি বাঁধেন, আবার খুলেন, আবার বাঁধেন, আবার খুলেন, জবানে বলেন আল্লাহু আকবার।
এরকম করেন আমার মতো, মুষ্টি বাঁধেন, আবার খুলেন, আবার বাঁধেন, আবার খুলেন, আল্লাহু আকবার।
তাকবীরের ধ্বনির মাধ্যমে শয়তানগুলো মাহফিলের প্যান্ডেল থেকে পালিয়ে গেছে।
তাকবীরের ধ্বনির মাধ্যমে শয়তানগুলো মাহফিলের প্যান্ডেল থেকে পালিয়ে গেছে।
এখন শয়তানের ওয়াসা মুক্ত একটি পরিবেশ।
এখন শয়তানের ওয়াসা মুক্ত একটি পরিবেশ।
আল্লাহ এই ওয়াসা মুক্ত পরিবেশে কোরআনের কথাগুলো হৃদয় দিয়ে গ্রহণ করার তৌফিক আপনি আমাদেরকে দান করুন।
আল্লাহ এই ওয়াসা মুক্ত পরিবেশে কোরআনের কথাগুলো হৃদয় দিয়ে গ্রহণ করার তৌফিক আপনি আমাদেরকে দান করুন।
সকলে পড়ে নেই আমিন।
সকলে পড়ুন।